ইসরায়েলকে এবার কড়া জবাব দিয়েছে ইরান। ইসরায়েলের সোরোকা হাসপাতালে হামলার পর নেতানিয়াহু এক প্রতিক্রিয়ায় জানিয়েছেন, এক্সে একটি পোস্ট করেন, সেখানে বলেন, আজ সকালে ইরানের সন্ত্রাসী অত্যাচারী সোরোকা হাসপাতাল এবং মধ্য অঞ্চলের সাধারণ মানুষের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আমরা তেহরানে সেই অত্যাচারী থেকে পুরো মূল্য আদায় করব। তিনি এই হুঁশিয়ারি করেন। অপর এক টুইটে ইসরায়েলের হাসপাতালে ইরানের হামলা অপরাধে সামিল ইসরায়েলি উপমন্ত্রী এই একটি পোস্ট করেছেন যে সেটি কোনো সামরিক ঘাঁটি না, সেখানে একটি হাসপাতাল রয়েছেন এবং নেগেভ অঞ্চলের প্রধান চিকিৎসা কেন্দ্র। সেখানে তিনি একটি ভিডিও শেয়ার করেছেন এবং সেখানে হাসপাতালের ভেতরের ক্ষয়ক্ষতির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে হাসপাতালে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং সামনে এবং ভিতরের দৃশ্য কিন্তু দেখানো হচ্ছে। এবং ভিডিও শেয়ার করার পরে সেখানে কতজন আহত হয়েছেন এবং নিহত হয়েছেন কিনা তারা যেটি দাবি করেছেন সেখানে নিহত হয়নি, কিছু লোক, বত্রিশ জন লোক আহত হয়েছেন এবং সেখানকার ভিতরে বাইরের ছবি কিন্তু তারা পোস্ট করেছেন। এবং ইরানের সাম্প্রতিক হামলার পর ইসরায়েলের প্যারামেডিক্যাল কমপক্ষে বত্রিশ জন চিকিৎসা কেন্দ্র দিচ্ছেন ইসরায়েলের জরুরি সেবা বিভাগ ম্যাগেন ডেভিড অ্যাডম। এরই মধ্যে এমডি জানিয়েছে যে প্রায় আশি বছর বয়সী একজন পুরুষ এবং সত্তর বছর বয়সী একজন নারীকে গুরুতর।